আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও চারটা ডেজার্ট রেসিপি একসঙ্গে। আর আপনারা কিন্তু সামনে ঈদ আসছে, ঈদে কিন্তু এই ডেজার্টগুলো তৈরি করে খেতে পারেন, পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। এই গরমে কিন্তু আপনারা এই ডেজার্টগুলো তৈরি করে খাবেন ঈদের সময়, মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে আর ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর চারটে ভিন্ন স্বাদের ভিন্ন রকমের ডেজার্ট রেসিপি সকল প্রকার টিপস সহ শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সবগুলোই কিন্তু খুবই হেলদি ডেজার্ট। তো প্রথমেই আমি তৈরি করব গাজর দিয়ে ভীষণ মজার ডেজার্ট।
আপনাদেরকে তৈরি করে দেখাবো রাজকীয় স্বাদে মালাই ডেজার্ট রেসিপি, মানে গাজর দিয়ে মালাই ডেজার্ট রেসিপি। আর গাজর দিয়ে এই মালাই ডেজার্ট রেসিপিটা এতটা মজার হয়, আপনারা যখন নিজেরা তৈরি করে খাবেন নিজেরাই বুঝবেন। আর ঠান্ডা ঠান্ডা করে ফ্রিজে রেখে তারপর খাবেন, একদম কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আসছে ঈদে আপনারা তৈরি করতে পারেন। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে আমার লাগছে গাজর। এখানে আমি হাফ কেজি গাজর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। তো অবশ্যই একটু পাতলা পাতলা করে এরকম কেটে নেবেন, যেহেতু আমি এগুলো ব্লেন্ড করব সেজন্য পাতলা করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে আমি নিয়ে নিয়ে নিব। তো আসছে ঈদে কিন্তু আপনারা এই মজার ডেজার্টটা তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। একবার যাকে খাওয়াবেন আশা করি আবারও রিকোয়েস্ট আসবে আপনার কাছে এই ডেজার্টটি খাওয়ার জন্য, কারণ এটা এতটাই টেস্টি হয়। তো এখন আমি এখানে এক কাপ দুধ দিয়ে দিলাম গাজরটা ব্লেন্ড করার জন্য। এখন খুব ভালোভাবে মিহি পেস্ট করে নেব। অবশ্যই খুব সুন্দর করে মিহি পেস্ট করে নেবেন। খুব ভালোভাবে আমি মিহি পেস্ট করে নিয়েছি। তো একটা বাটিতে আমি এটা ঢেলে নেব। আর গাজর দিয়ে যে কোনো ডেজার্টই কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমার চ্যানেলে অনেকগুলো গাজরের ডেজার্টের রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। তো আজকের এই মালাই ডেজার্টটা আসলেই অনেক বেশি টেস্টি আর অনেক বেশি অনেক বেশি স্পেশাল। যখন আপনারা নিজেরা তৈরি করবেন নিজেরাই বুঝবেন। তো এখন আমি চলে যাব সরাসরি চুলাতে। প্রথমে আমি এটা হালুয়া তৈরি করে নিব। তার জন্য চুলাতে প্যান বসিয়ে তিন টেবিল চামচ পরিমাণ এখানে আমি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই ঘিটা দিয়ে আপনারা এই গাজরের হালুয়াটা প্রথমে তৈরি করে নেবেন। ঠিক যেভাবে আমরা হালুয়া তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু এটা তৈরি করে নিতে হবে। হালুয়া তৈরি করার পর ছোট ছোট বল তৈরি করে মিষ্টির মতো করে সেগুলো বানিয়ে তারপর ভাপিয়ে নিতে হবে। তো এখন আমি অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পর খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো এলাচ গুঁড়োটা দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু শাহি একটা ফ্লেভার পাবেন, খেতে অনেক ভালো লাগবে। তো এরপর যে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু গাজর মিষ্টি থাকে চিনিটা বুঝে দিবেন। আর যেহেতু এটা মালাইয়ে আবার আমরা দিব গাজরের মিষ্টিগুলো, সেজন্য চিনিটা বুঝে দিবেন। আর দিয়ে দিলাম আবারও এক কাপ দুধ, আমি জাল করা দুধটা দিয়েছি।
অনবরত নেড়ে চেড়ে এটা একদম শুকনো আঠালো টাইপ হওয়া পর্যন্ত আমি এটা ভেজ ইয়া করে নেব, রান্না করে নেব। ঠিক যেভাবে আমরা হালুয়া তৈরি করি গাজরের ঠিক সেরকম শুকনো শুকনো করে তৈরি করে নেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচ সুজি। এক টেবিল চামচ সুজিটা দেওয়ার সময় স্কিপ হয়ে গেছে কোনোভাবে, অবশ্যই কিন্তু দুই টেবিল চামচ সুজি দিয়ে দিবেন, না হলে কিন্তু গাজরের মিষ্টিগুলো বানাতে পারবেন না, বাইন্ডিংটা ভালো হবে না, ভাপ দেওয়ার পর খুলে যাবে। অবশ্যই দুই টেবিল চামচ পরিমাণ সুজি দিয়ে দিবেন ভরে ভরে। তো দেখুন আমার কিন্তু গাজরের হালুয়াটা একদম পারফেক্টভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এটা চুলা থেকে নামিয়ে একদম ঠান্ডা করে নেবেন। তো আমি প্রথমে ঠান্ডা করে নিয়েছি, তারপর হাতে দেখুন ঘি বাস মানে ঘি মাখিয়ে নিয়েছি। তারপর ছোট ছোট এরকম বল বল করে মিষ্টির মতো শেপ করে বানিয়ে নিব। তো সবগুলো আমি একইভাবে বানিয়ে নিব। তো প্রত্যেকটা বলই একই সমান করে চেষ্টা করবেন বানিয়ে নিতে, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর একটু ছোট ছোট করে বানাবেন, কারণ ভাপিয়ে নেওয়ার পর এগুলো কিন্তু আর একটু ফুলিয়ে যাবে। তো আমি এটাতে ভাপিয়ে নিব, তার জন্য সরাসরি এটাতে নিয়ে নিচ্ছি। আমি প্রথমে কিন্তু ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি মোল্ডে, তারপর কিন্তু আমি সবগুলো দেখুন গাজরের মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এগুলো এখন ভাপিয়ে নিব। সরাসরি চুলাতে চলে এসেছি। প্যান পাতিলে প্যান আমি পানি দিয়ে দিয়েছিলাম, এখন ঢাকা দিয়ে বসিয়ে আমি অপেক্ষা করছি দশ মিনিট। দশ মিনিট পর ফিরে এলাম। দশ মিনিটেই কিন্তু এগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। আর ঠান্ডা হওয়ার পর দেখবেন একদম সুন্দর শক্ত হয়ে যাবে। এখন নরম লাগছে, ঠান্ডা হওয়ার পর ঠিক হয়ে যাবে। তো এগুলো ঠান্ডা হতে দিয়েছি। আর এদিক দিয়ে চুলাতে আমি দুধটা বসিয়ে দিলাম। আর এই দুধটা দেড় কেজি দুধ আমি জ্বালিয়ে দেখুন এতটুকু করে নিয়েছি, একদম ঘন করে নিয়েছি দুধটা। অবশ্যই এই গাজরের মালাই ডেজার্টের জন্য দুধটা ঘন করে নেবেন। দুধটা যত বেশি ঘন হবে খেতেও ভালো লাগবে, আর রাজকীয় যে ডেজার্টের একটা শাহি ভাবটা সেটাও আসবে। আর এক আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, আবারও অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর বলক ওঠার পর পাঁচ থেকে ছয় মিনিট আমি জাল করে নেব। বলক উঠে এসেছে, যেহেতু অনেকখানি ঘন হয়ে গেছে দুধ, আর পাঁচ ছয় মিনিট আমি এভাবে জাল করে নিয়ে তারপর গাজরের যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছি এগুলো এখন দিয়ে দিলাম। আর আপনারা দেখে বুঝতে পারছেন যেগুলো ঠান্ডা হওয়ার পর কতটা সুন্দর হয়ে গেছে। গাজরের এই মিষ্টিগুলো দেওয়ার পর আর পাঁচ ছয় মিনিট আরও আমি মানে ছয় থেকে সাত মিনিট মিডিয়াম হিটে এভাবে জাল করে নেব। আর জাল করে নিতে নিতে দেখবেন এক পর্যায়ে আরও ঘন হয়ে এসেছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে মালাইটা কতটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু আমার এটা জাল করে নেওয়া হয়ে গেছে, অনেকখানি ঘন হয়ে এসেছে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে আরও ঘন হয়ে আসবে। তো এ পর্যায়ে এখন চুলাটা আমি অফ করে দিয়েছি আর এটা ঠান্ডা করে নেব। তারপর ফ্রিজে রেখে দিব আমি এক ঘন্টা, আর এক ঘন্টা পর আপনাদের সাথে পরিবেশন করব। তো ফিরে এলাম এক ঘন্টা পর, আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু মালাইটা একদম ঘন হয়ে গেছে। আমি গাজরের যতগুলো ডেজার্টই তৈরি করেছি খেয়েছি, আমার কাছে মনে হয়েছে এই ডেজার্টটা সবথেকে সেরা। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন, আমাকে কমেন্টস করে জানাবেন।
উপর দিয়ে আমি কিছুটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি গার্নিশ করে, তারপর গাজরের আরও কয়েকটা মিষ্টি উপর দিয়ে দিয়ে দিচ্ছি দেখতে সুন্দর দেখা যাওয়ার জন্য। তো আশা করি আজকের এই ডেজার্ট রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা কিন্তু ঈদের দিন এই ডেজার্টটা রাখতে পারেন। মজার একটা ডেজার্ট রেসিপি নিয়ে শেয়ার করতে। আর আসছে সামনে ঈদে আপনারা এই ডেজার্টটা তৈরি করে খেতে পারেন আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন পরিবারের সাথে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অরেঞ্জ পুডিং রেসিপি। আর এই অরেঞ্জ দিয়ে জেলোগুলো তৈরি করে এই পুডিংটা যখন আপনারা নিজেরা বানিয়ে খাবেন তখন বুঝবেন যে এটা খেতে কতটা টেস্টি, একদম কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। তাহলে চলুন মূল রেসিপিতে। এখানে অরেঞ্জ জেলো বানানোর জন্য আমার তিনটা অরেঞ্জ লাগবে, সেই জন্য আমি তিনটা অরেঞ্জ নিয়ে নিয়েছি। এগুলো আমি আগে থেকে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বিশেষ করে বা যেসব বাচ্চারা অরেঞ্জ খেতে চায় না, দুধ খেতে চায় না, সেসব বাচ্চাদেরকে আপনারা দুধ আর এই অরেঞ্জ দিয়ে কিন্তু এই মজাদার পুডিংটা তৈরি করে খাওয়াতে পারেন। তো অরেঞ্জগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি আর এখন আমি ছেঁকে নেব। একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি বাটির উপরে। আর এভাবে করলে কিন্তু খুব সহজেই একবারে করে নেওয়া যায়, খুবই সহজ পদ্ধতি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। আর এই গরমে আপনারা সামনে আসছে ঈদ, ঈদে কিন্তু এই ঠান্ডা ঠান্ডা পুডিংটা তৈরি করতে পারেন। তো আমার চ্যানেলে অনেক পুডিং ডেজার্ট রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। তো আমার রসটুকু নিয়ে নেওয়া হয়েছে, নিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি একটু এগুলো মেপে নেব। তো একটা গ্লাস দিয়ে আমি মেপে নিচ্ছি প্রথমে। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে নিয়ে নিচ্ছি আমার দুই কাপ জুস লাগবে মালটার। তো আমার দুই কাপের থেকে কম হয়েছে, সেজন্য আমি একটু পানি দিয়ে দুই কাপ বানিয়ে নিব। তো এই অরেঞ্জ দিয়েই কিন্তু আমি আজকে জেলুগুলো তৈরি করব। আর এখানে কিন্তু আমি এখন ফুড কালার দিয়ে দিব। আর এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় আমি সেটা করে ফেলেছি, সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কালারটা আমি সুন্দর করে মিশিয়ে নিলাম। আর এই কালারটা দেওয়াতে কিন্তু সুন্দর লাগবে, জেলুর কালারটা সুন্দর হবে, খাওয়ার প্রতি আকর্ষণ বেড়ে যাবে। আর নিয়ে নিচ্ছি আগার আগার পাউডার। এখানে আমি এক চামচ পরিমাণ আগার আগার পাউডার নিয়ে নিয়েছি। তো এই আগার আগার পাউডারটা জেলুগুলো জমাট বাঁধতে সাহায্য করবে। আর যে কোনো বড় সুপার শপ অথবা মুদির দোকানে কিন্তু আপনারা আগার আগার পাউডারটা পেয়ে যাবেন খুব সহজেই। তো আমি খুব সুন্দর করে হ্যান্ড হুইক্স দিয়ে কিন্তু আগার আগার পাউডারটা মিশিয়ে নিলাম, না হলে কিন্তু দলা পেকে যাবে। আর এই কাজটা কিন্তু চুলাতে দেওয়ার আগেই করবেন, খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। তো চলে এলাম চুলাতে, জেলুটা তৈরি করে নেব। আর জেলু তৈরি তৈরি করতে কিন্তু সময় বেশি লাগে না। বলক ওঠার পর আর মাত্র দুই থেকে তিন মিনিট জাল করে নেব, তাহলেই কিন্তু জেলুটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। তো বলক উঠে এসেছে। এ পর্যায়ে এখন আমার জেলুটা আর দুই মিনিটের মতো আমি জাল করব, তারপর চুলা থেকে নামিয়ে নেব। তো দেখুন আমার জেলুটা কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর যে পাত্রে সেট করব সেই পাত্রে কিন্তু নিয়ে নিব। একদম পারফেক্টভাবে কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে।
তো এখন আমি চুলা থেকে এটা নামিয়ে নিচ্ছি আর এই পাত্রে আমি এখন সেট করব জেলুটা। তো আমি ঢেলে দিচ্ছি। আর জেলু সেট হতে কিন্তু সময় বেশি লাগে না, ঠান্ডা হওয়ার পরেই দেখবেন সেট হয়ে গেছে। তারপর আর আধা ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিবেন। তো এটা আমি সেট হওয়ার জন্য এখন রেখে দিচ্ছি আর ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। এই ফাঁকে আমি বাকি প্রিপারেশন করে নিব। আর এখন দুধ নিয়ে নিচ্ছি আমি, এখানে আমি দুধ নিয়ে নিচ্ছি চার কাপ দুধ নিয়ে নিব। আর এই দেড় কেজি দুধ আমি জাল করে এক কেজি পরিমাণ করে নিয়েছি, একদম ঘন করে কিন্তু আমি দুধটা জাল করে নিয়েছি। আর আজকে আমি গুঁড়া দুধ দিব না, কারণ দুধটা অনেক ঘন করে জাল করেছি। আর এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। আর আগার আগার পাউডার দিয়ে দিয়েছি একদম এক টেবিল চামচ ভরে। আর যে পাত্রে সেট করব আমি পুডিংটা সে পাত্র নিয়ে নিয়েছি। এখন ঘি মানে ঘি ব্রাশ করে নেব। এরকম ঘি অথবা তেল দিয়ে ব্রাশ করে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই আনমোল্ড হয়ে যাবে। তো সুন্দর সুন্দর করে কিন্তু আমি ঘি মানে ঘি ব্রাশ করে নিচ্ছি। আর এখন চলে এসেছি আমি চুলাতে। চুলাতে দুধের প্যানটা বসিয়ে দিয়েছি, এটা আমি জাল করে নিব। আর হ্যান্ড হুইক্স দিয়ে এরকম অনবরত নেড়ে চেড়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি আগে, তারপর আমি চুলাটা অন করব। অবশ্যই কিন্তু চুলা অন করার আগে আগার আগার পাউডারটা খুব সুন্দর করে মিশিয়ে নেবেন। তো আমি চুলাটা অন করে দিয়েছি আর এটা বলক উঠে এসেছে। বলক ওঠার পর আর তিন চার মিনিট আমি জাল করব, এর থেকে বেশি জাল করার প্রয়োজন নেই। আমার চ্যানেলে কিন্তু অলরেডি অনেকগুলো পুডিং আর ডেজার্টের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আগার আগার পাউডার দিয়েও করেছি, আগার আগার পাউডার ছাড়াও কিন্তু অনেক ডেজার্ট আমি করেছি, সেগুলো দেখে আসতে পারেন। তো আমার দুধটা কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি এখন চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে দুধটাও কিন্তু নামিয়ে নেব। তো আমি দুধটা নামিয়ে নিয়েছি আর দুধটা ঠান্ডা হতে দিব। আর এই ফাঁকে জেলোটা আমি সেট হয়ে গেছে, ফ্রিজ থেকে নামিয়ে কেটে নিচ্ছি। আর দুধটা কিন্তু নামানোর পর নেড়ে চেড়ে দিতে হবে একটু পর পর। তো অবশ্যই কিন্তু দুধটা নেড়ে চেড়ে দিবেন। আমি জেলোগুলো কাটছি আর ফাঁকে ফাঁকে কিন্তু দুধটা নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে কিন্তু দুধের উপরে সর পড়ে যাবে। কারণ হচ্ছে আগার আগার পাউডার দিয়ে জাল করার পর খুব সহজেই কিন্তু এটা সর পড়ে যায়। আর আপনারা তো দেখে বুঝতে পারছেন যে আমার জেলোগুলো কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। তো আমার জেলোগুলো কেটে নেওয়া হয়ে গেছে, তারপরেও কিন্তু ঠান্ডা হয়নি এখনও দুধটা। আর অবশ্যই কিন্তু দুধটা হালকা কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু জেলোগুলো দিতে হবে, একেবারে পুরোপুরি ঠান্ডা করতে হবে তা না। তবে ঠান্ডা মানে কুসুম হালকা ঠান্ডা গরম থাকতে কিন্তু জেলুগুলো দিবেন, না হলে কিন্তু জেলুগুলো গলে যাবে, কারণ গরম দুধে জেলু দিলে গলে যাবে। তো এজন্য আমি ঠান্ডা করে নিয়েছি, তারপর জেলু দিয়ে দিলাম প্যানে। তারপর আমি ঢেলে দিয়েছি দুধ, দুধের মিশ্রণটুকু। তারপর আবার জেলু দিয়ে আবার আমি দুধের মিশ্রণটুকু দিয়ে দিলাম। এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে জেলুগুলো সব দিকে যায়। আর দেখলেন তো ঠান্ডা হওয়ার পর কত দ্রুত কিন্তু জমে যাচ্ছে। তো একটু একটুখানি টেপ করে দিলাম আমি প্যানটা। এখন এটা সেট হতে দিব। ঠান্ডা হওয়ার পর আমি এক ঘন্টা ফ্রিজে রাখবো, তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ফিরে আসব ঠান্ডা হওয়ার পর। তো দেখুন আমি কিন্তু ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি। আর যেহেতু আমি ঘি দিয়েছিলাম ব্রাশ করে, আর সহজেই দেখুন খুব সহজেই কিন্তু আনমোল্ড হয়ে গেল, মানে খুব দ্রুতই কিন্তু এটা আনমোল্ড হয়ে যায়, চাপাচাপি করার কোনো প্রয়োজন পড়ে না। তো আমি এখন আনমোল্ড করে নিলাম। আর আনমোল্ড করে নেওয়ার পর আপনারা দেখে বুঝতে পারছেন যেটা কতটা লোভনীয় হয়েছে। আর এই পুডিংটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অনেক বেশি ইয়ামি হয়েছিল। তো আপনারাও বাসায় এটা ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু খেয়ে খুব খুশি হয়ে যাবে আর একদম মন প্রাণটা জুড়িয়ে যায় এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং খেলে। তো আশা করি আসছি ঈদে আপনারাও ট্রাই করবেন।
এখন আমি আপনাদের সাথে শেয়ার করব একদম কলিজা ঠান্ডা করা layered পুডিং রেসিপি। আর এই পুডিংটা আমি করব ফল দিয়ে, দুধ দিয়ে, তিনটা লেয়ারে করব। আর এটা খেতে যেরকম, দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। এক পিস পুডিং খাওয়ার পর একদম কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আসছি ঈদে কিন্তু আপনারা এটা ট্রাই করতে পারেন। তাহলে চলুন মূল রেসিপিতে। তো এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, আঙ্গুর নিয়ে নিয়েছি, তিনটা মালটা নিয়ে নিয়েছি। আর আর এই তিনটা জিনিস দিয়ে আজকের আমি এই লেয়ার পুডিংটা করব। তো প্রথম লেয়ারটা করব আমি মালটা দিয়ে, সেজন্য প্রথমেই মালটাটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মন পছন্দ মতো যে কোনো ফল দিয়ে নিতে করতে পারবেন, তবে একটু মিষ্টি ফল নিতে চেষ্টা করবেন। এটা স্ট্রেইনার নিয়ে নিয়েছি, সরাসরি স্ট্রেইনারে চিপে রসটা নিয়ে নিব, এতে করে ঝামেলা কম হবে। ব্লেন্ডার দিয়ে করতে গেলে আবার ঝামেলা, এভাবে হাত দিয়ে চিপে অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা মালটার রসটা নিয়ে নিতে পারবেন। তো আমি মালটার রসটা নিয়ে নিয়েছি। এখন একটা কাপ দিয়ে মেপে নিচ্ছি আমি। তো আমার এখানে এক কাপ আর মানে হাফ কাপের থেকেও একটু কম হয়েছে। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার, এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আবারও খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপর সরাসরি চুলাতে বসিয়ে চুলাটা অন করে দিয়েছি। আর অনবরত নেড়ে চেড়ে কিন্তু
জাল করে নিতে হবে যাতে তলানিতে লেগে না যায়। আর বলক ওঠার পর তিন থেকে চার মিনিট জাল করলেই কিন্তু হয়ে যাবে, এর থেকে বেশি জাল করার প্রয়োজন নেই। তো এটা আমার জাল করে নেওয়া হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। যে পাত্রে সেট করব সে পাত্রে সরাসরি ঢেলে দিচ্ছি। তো আমি ছোট্ট একটা বাটিতেও একটা পুডিং সেট করব, সেজন্য একটুখানি নিয়ে নিয়েছি। তো এখানে আরেকটা প্যান নিয়ে নিয়েছি আমি। আর এখন আমি যে লেয়ারটা করব সেটা করব দুধ দিয়ে। দুধ দিয়ে মাঝখানের লেয়ারটা আমি দিব, তার জন্য দুধটাও মেপে নিয়ে নিচ্ছি এখানে দুই কাপ। তো দুধটা আগে থেকে জাল করে আমি ঘন করে নিয়েছি। ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এতে করে কিন্তু পুডিংটা খেতে অনেক বেশি ভালো লাগবে, দুধটা ঘন হবে। আর এক চা চামচ পরিমাণ ভরে ভরে আমি দিয়ে দিয়েছি আগার আগার পাউডার, আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এলাচ গুঁড়োটাও দিতে পারেন। সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে চলে যাব সরাসরি চুলাতে। চুলাতে প্যান বসিয়ে আমি চুলাটা অন করে দিয়ে অনবরত নেড়েচেড়ে এটা জাল করে নেব। যেহেতু দুধ দিয়ে এই লেয়ারটা করব, দ্রুতই কিন্তু ঘন হয়ে যাবে। দেখুন খুব দ্রুতই ঘন হয়ে আসছে। বলক ওঠার পর চার মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এদিক দিয়ে অরেঞ্জের পুডিংয়ের লেয়ারটা সেট হয়ে গেছে। অবশ্যই কিন্তু সেট হওয়ার পর একটা আর পর আরেকটা লেয়ার দিতে হবে। তো দুধের মিশ্রণটাও দিয়ে দিয়েছি আমি, এটাও আমি সেট হতে রেখে দিব। এটা সেট হওয়ার পর আবারও আমি আঙ্গুরের যে লেয়ারটা করব ফল দিয়ে সেটা করব। তো আঙ্গুর আঙ্গুরগুলো আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি আর হাফ কাপ পানি দিয়ে খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তো এটাও আমি এখন একটা স্ট্রেনার দিয়ে খুব সুন্দর করে ছেঁকে নিব। আর একটা কথা মনে রাখবেন, একটা লেয়ার দেওয়ার পর সে লেয়ারটা যখন দেখবেন ঠান্ডা হয়ে গেছে, জমে গেছে, ঠিক তখনই কিন্তু আরেকটা লেয়ার দিবেন। না জমা পর্যন্ত কিন্তু আরেকটা লেয়ার দিবেন না, তাহলে কিন্তু পুডিংটা সুন্দর হবে না, সেট হবে না। তো আমি আবারও খুব সুন্দর করে স্ট্রেনার দিয়ে ছেঁকে নিয়েছি, দুইবার ছেঁকে নিয়েছি যাতে কোনো লামস না থাকে। এখন আমি একটা কাপ দিয়ে মেপে জুসটুকু নিয়ে নিচ্ছি। তো আমার এখানে দুই কাপ হয়েও আর একটু বেশি হয়েছে। তো এখানে আমি চিনি দিয়ে দিয়েছি, ওয়ান ফোর্থ কাপের থেকেও একটু কম দিয়ে দিয়েছি পরিমাণে। লবণ দিয়ে দিয়েছি আর আমি আগার আগার পাউডার দিয়ে দিয়েছি এখানে দেড় চা চামচ পরিমাণ, এটা অফ ক্যামেরায় দিয়েছি সেজন্য ছড়িয়ে বলে নিচ্ছি। আর সরাসরি চুলাতে চলে এসেছি। এটা আমি অনবরত নেড়ে চেড়ে বলক উঠিয়ে নিয়েছি। বলক ওঠার পর আর তিন চার মিনিট আমি জাল করে নিয়েছি। আর এদিক দিয়ে যে দেখুন দুইটা লেয়ারই খুব সুন্দর করে সেট হয়ে গেছে। এখন আমি জামের যে জুসটুকু জাল করে নিয়েছি সেটা দিয়েও লেয়ার দিয়ে দিচ্ছি। আর এটা এখন সেট হতে রেখে দিব আমি। সেট হওয়ার পর দেখুন ফিরে এসেছি। আমি ঠান্ডা করে নিয়ে তারপর নর্মাল ফ্রিজের চেম্বারে রেখে দিয়েছিলাম এক ঘন্টা। তারপর এটা এখন আনমোল করে দিচ্ছি। আর এটা কিন্তু খুব সহজেই আনমোল করে নেওয়া যায়। আর এই পুডিংটা এতটা সফট হয়, যখন আপনারা নিজেরা তৈরি করবেন নিজেরাই বুঝবেন, মুখে দেওয়ার পর একদম মিলিয়ে যাবে। আর বাটিতে যে পুডিংটা করেছি আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা কিউট লাগছে দেখতে। আর দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু এটা ভীষণ মজার হয়। আপনাদেরকে আমি কেটেও দেখাচ্ছি।
তো কাটার পর দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু আসছে ঈদে এই পুডিংটা তৈরি করে খেতে পারেন। আর এখন আপনাদেরকে আমি কলা, দুধ আর ডিম দিয়ে খুবই মজার আরও একটা পুডিং রেসিপি করে ডেজার্ট রেসিপি করে দেখাবো। আর এই ডেজার্টটাও কিন্তু অনেক বেশি মজার খেতে, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো কলা দিয়ে ডেজার্টটা তৈরি করার জন্য এখানে প্রথমে আমার কলা লাগছে। তো এখানে প্রথমে দুইটা কলা আমি কেটে নিচ্ছি। তো আমার রেসিপিগুলো যে যেখান থেকে দেখছেন অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কলা দুটো খুব সুন্দর করে কিন্তু ম্যাশ করে নেব। অবশ্যই কিন্তু খুব ভালোভাবে কলাগুলো ম্যাশ করে নেবেন। তো ব্লেন্ডার করার করার প্রয়োজন নেই, এভাবে ম্যাশ করে নিলেই হবে। হালকা দানা থাকলেও কোনো সমস্যা নেই। তো খুব ভালোভাবে দেখুন কলা দুটো আমি ম্যাশ করে নিয়ে নিয়েছি। তো এটা এখন আমি সাইডে রেখে দিব। তো এখানে আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিমের সাদা অংশটা নিব না, আমি ডিমের ভেতরের কুসুমটা নিব। তো অবশ্যই কিন্তু শুধু কুসুমটা নেবেন এই ডেজার্টটা তৈরি করার ক্ষেত্রে, ডিমের সাদা অংশ লাগবে না। তো সবগুলো ডিমের কুসুমই আমি এভাবে ভেঙে নিয়ে নিব। আর ডিমগুলো অবশ্যই কিন্তু নর্মাল তাপমাত্রা নিতে হবে, ফ্রিজে থাকলে আগে থেকে বের করে রাখবেন। তো সবগুলো ডিমের কুসুম নিয়ে নিয়েছি। এখানে অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটা দিতে পারেন। আর হাফ কাপ চিনি দিয়ে খুব সুন্দর করে ডিমের কুসুমটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আমি, আর নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। তো আজকের এই ডেজার্টটা তৈরি করব আমি কর্নফ্লাওয়ার দিয়ে, কোনো প্রকার আগার আগার পাউডার জেলাটিনের দরকার নেই। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার আর হাফ কাপ দুধ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা আগে থেকে আলাদা করে এভাবে গুলিয়ে নেবেন কর্নফ্লাওয়ারটা, তাহলে কিন্তু সুন্দর করে ডেজার্টটা বানানোর সময় একসাথে মিশিয়ে নিতে পারবেন। তো এখন আমি দুধ নিয়ে নিচ্ছি মেপে মেপে তিন কাপ। আমি দুধটা আগে থেকে জ্বালিয়ে ঘন করে নিয়েছি আর এখন নর্মাল তাপমাত্রায় আছে। কলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি ডিমের কুসুমটাও দিয়ে দিব, কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিব, সব এক একসাথে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে তারপর চলে যাব আমি চুলাতে। সব একসাথে এভাবে মিশিয়ে নিয়ে যদি সরাসরি চুলাতে চলে যান সেক্ষেত্রে কিন্তু এটা বানাতে খুব সহজ হবে। আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, চুলাটা এখনও আমি অন করিনি। তো আমি ঢেলে দিয়েছি মিশ্রণটা। এখন চুলাটা অন করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটা আমি জাল করে নেব। আর এটা কিন্তু বলক ওঠার পর খুব সহজেই দ্রুতই কিন্তু ঘন হয়ে আসবে, যেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। তো বলক ওঠার পর আমি এটা তিন থেকে চার মিনিট জাল করব। চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখেছি আমি। চুলার জালটা এ পর্যায়ে মিডিয়াম লো হিটে রেখেছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা ঘন হতে শুরু করেছে। তো এভাবে অনবরত নেড়ে চেড়ে চার মিনিটের মতো জাল করে নিয়েছি। আর যে মোল্ডে সেট করব আমি সেই মোল্ডে সরাসরি, যে বাটিতে সেট করব সেই বাটিতে সরাসরি আমি ঢেলে দিচ্ছি। আর এটা সেট হতে কিন্তু একদমই সময় কম লাগবে, ঠান্ডা হওয়ার পর একদম সেট হয়ে যাবে। এটা আমি সাইডে রেখে দিচ্ছি, বাকি প্রিপারেশনটা করে নেব। তো আবারও দুইটা কলা নিয়ে নিয়েছি, উপরে ডেকোরেশন করার জন্য কলা দিয়ে একটা লেয়ার করব। তার জন্য কলাগুলো আমি স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি। তো আমার দুইটা কলা লাগবে না, একটা কলা পুরো নিয়ে নিয়েছি, আরেকটা কলা থেকে অল্প একটু নিয়ে নিয়েছি। তো এখন আবার চলে যাব চুলাতে, প্যান বসিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা আমি ক্যারামেল করে নেব। আর চিনি করা ক্যারামেল করার ক্ষেত্রে কিন্তু এত নাড়াচাড়া করার প্রয়োজন নেই, এভাবেই রেখে দিবেন, দেখবেন আস্তে আস্তে গলতে শুরু করেছে। তখন এরকম অনবরত নেড়ে চেড়ে দিবেন, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। আর ক্যারামেলটা সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি জাল করে নেব, কোনোভাবে যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু ডেজার্টে ডেজার্টটা খেতে তেতো লাগবে, মানে কলাগুলো তেতো লাগবে। এটা সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি শুধু কলাগুলো দিয়ে দেওয়ার সাথে সাথে চুলাটা অফ করে দিব নেড়ে চেড়ে। চুলাটা অফ করে দিয়েছি। কলাটা খুব সুন্দর করে ক্যারামেলের সাথে মিশিয়ে নিয়েছি। এখন ডেজার্টের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর লাগছে দেখতে। তো অবশ্যই কিন্তু ক্যারামেলটা খুব বেশি জাল করবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। উপর দিয়ে ক্যারামেলটুকু আমি দিয়ে দিচ্ছি। তা আপনারা একবার হলেও ঈদের সময় এই ডেজার্টটা ট্রাই করবেন, পরিবারের সবাই দেখবেন খুবই পছন্দ করবে। আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করি আমার আজকের সবগুলো ডেজার্ট রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।